আজকে আমি কই মাছ আলু দিয়ে রান্না দেখাবো। তার জন্য কই মাছগুলোকে আমি নুন হলুদ মাখিয়ে নিয়ে এখন কড়াইতে তেল দিয়ে একটু গামা সামান্য ভেজে নেব, অল্প ভেজে নেব। মাছটা দিয়ে নামিয়ে নেব। এবার আমি মাছগুলোকে নামিয়ে রাখবো। আর আমি কই মাছগুলো আমি রান্না করবো আজকে সরিষার তেল দিয়ে। সরিষার তেল দিয়ে মাছ নামিয়ে রাখলাম। এবার আমি আলুগুলোকে সুন্দরভাবে ভেজে নেব। নুন হলুদ মাখিয়ে আলুগুলোকে আমি ভেজে নিচ্ছি। সরষের তেল দিয়েই করছি। এবার আমি আলুটা প্রায় ভাজা হয়ে গেছে, এটাকে আমি নামিয়ে রাখবো। এখন দেখুন, এর আলুটা নামানোর পরে আমি কড়াইয়ে তেল দিয়ে দুটো তেজপাতা ছিঁড়ে, দুটা শুকনো ঝাল ছিঁড়ে আর অল্প সামান্য জিরা, শুকনা জিরা দিয়ে আমি এটাকে একটু ভেজে নিচ্ছি। এর মধ্যে আমি পেঁয়াজগুলোকে দিয়ে দিচ্ছি। কুচানো কিছু পেঁয়াজ আমি এর মধ্যে দিচ্ছি। এগুলোকে ভাজা ভাজা করে নিচ্ছি। দেখুন, এগুলোকে সুন্দর করে ভেজে নিচ্ছি। এখন দেখুন পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে যাচ্ছে। এর মধ্যে এখন আমি দিচ্ছি হাফ চামচ আদা, আদা বাটা, জিরা বাটা হাফ চামচ, শুকনো লঙ্কা পরিমাণ মতো যে যেমন খাই, আর পেঁয়াজ রসুন বাটাটা আমি দিচ্ছি এক চামচ। দিয়ে এখন আমি এটাকে সুন্দরভাবে নাড়াচাড়া করছি। দেখুন একটু ভাজা ভাজা হবে যখন, তখন আমি এর মধ্যে আগে থেকে ভেজে রাখা আলুগুলোকে দিয়ে দিচ্ছি। দেখুন দেখুন ভাজা ভাজা হয়ে যাবে, সুন্দর একটা গা মাখা হবে এবং এটা একটা সুন্দর গন্ধ বেরোবে, ভাজা গন্ধ। এখন আমি মেজারমেন্ট কাপের দেখুন এক কাপ জল দিচ্ছি, দিয়ে এটাকে আমি ঢেকে দিচ্ছি। আচ্ছা, স্বাদ মতো লবণটা এতে দিতে হবে, যে যেমন খাওয়া হয় এইভাবে লবণটা। আমি যদিও শুকনো ঝালের গুঁড়া দিয়েছি, তারপরেও আমি দুই তিনটে কাঁচা ঝালের মধ্যে দিয়ে এটাকে আমি ঢেকে দিচ্ছি। এখন আমি ঢাকনাটা উঠিয়ে দেখি কি অবস্থা। কালার চলে এসছে। এর মধ্যে আমি সেই মাছগুলোকে, কই মাছগুলোকে দিয়ে দিচ্ছি। দেখুন কই মাছগুলোকে দিয়ে দিচ্ছি। যেহেতু আমার মাছের পরিমাণ কম আমাদের, সেই জন্য সেইভাবে সবাই মশলা দেবেন। আবার ঢেকে দিই এটাকে।
মাছটা কিন্তু সুন্দর করে ফুটছে, দেখুন সুন্দর করে মাছে ফুটছে। ফুটতে থাকুক, মাছের ঝোলটা খুব সুন্দর ফুটছে। মাঝে মাঝে একটু নেড়ে দেব, মাঝে মাঝে খুলে একটু নেড়ে দেব যাতে তলাটা না ধরে। জল কমিয়ে দিতে হবে লাস্টে, কালারটা কি সুন্দর হয়ে আসছে। আর ঢেকে দিই। দেখুন কই মাছটা হয়ে গেছে সুন্দরভাবে। আমি এবার একে নামিয়ে নেব। হয়ে গেল আমার আলু দিয়ে কই মাছ রান্না। দেখুন কালারটা হয়েছে কি সুন্দর। এখন এটাকে আমি নামিয়ে নিচ্ছি। এই হয়ে গেল আমার আলু দিয়ে কই মাছ রান্না।